চারিদিকে আগুন ঝরা হাওয়া, কোথাও নেই একটু বায়ু। ফসলের বুক তৃষ্ণায় ভরা, চলছে টুকরো টুকরো মাঝখানে। সবগুলো গাছ নুয়ে পড়েছে, পাখিরা আর কলরব করছে না, যেন জাহান্নামের আগুন জমিনে জ্বলছে। তবুও মানুষগুলো জীবন্ত আছে। প্রত্যেক জীবজন্তু ডাকছে আল্লাহকে তাদের নিজ নিজ ভাষায় আর অন্তরে অন্তরে। মানুষকে আল্লাহ অনেক ভালোবাসে, তাই মানুষের ডাকে সাড়া দিয়ে হয়তো রহমতের বৃষ্টি সারা দেশে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় এক এক সময় হয়ে যাচ্ছে। এটি যেন হয় আল্লাহর রহমতের বৃষ্টি। এই বৃষ্টি যখন বৃষ্টি হয় তখন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা সেটিই দিয়ে দেয়। অনেক মানুষই বৃষ্টিকে ভয় পায়, কিন্তু বৃষ্টি হলো আল্লাহর দেওয়া উপহার স্বরূপ রহমত। যখন বৃষ্টি শুরু হয়ে যায় তখন থেকে আল্লাহর কাছে শুধু দোয়া করে, আল্লাহর কাছে যা চাওয়া যায় সবই পাওয়া যায়।